তো আমরা অলরেডি ট্রেনের জন্য লেট হয়ে গেছে। আমাদের ট্রেনের টাইম হচ্ছে 9:45, আর আমাদের এখন টাইম কয়টা? 9:30 বাজে। তো আমি আর এখন মাত্র 10 মিনিট হয়েছে আমি ঘুম থেকে উঠে ওরা নিয়ে আসছি, আর আমিও রেডি হয়ে গেছি প্রায় 5 মিনিটের মধ্যে। তো আমরা এখন যাচ্ছি আমাদের ট্রেনের উদ্দেশ্যে। আমি জানি বাংলাদেশের ট্রেন যেহেতু লেট করতেই পারে, বাট তাও রিস্ক নেওয়া যাবে না। তো গাইস, পিছনে অনেকটা জ্যাম থাকার কারণে আমরা এখন হাইটে যাইতেছি, বাট আমাদের তাড়াতাড়ি যেতে হবে কারণ ট্রেনের টাইম অনেক লেট হয়ে গেছে। গাইস, যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে, কারণ আমাদের বিডি টাইম শিডিউল ট্রেনের এত খারাপ যে আমাদের এখন আরও 1 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে এখানে। Hey guys, what's up? Here is your Arnab Adi X Roy and welcome to my first vlog. তো আজকের এই ভিডিওতে আমরা আমাদের ডেস্টিনেশন হতে যাচ্ছে কুমিল্লা। কুমিল্লাতে থাকা একটা পার্ট Shalbon Bihar, ওইখানে আমরা যাব। আমার সাথে আছে আমার বন্ধু হৃদয়। এ হাই দে, হাই দেস না। তো আমরা যেতেছি কুমিল্লা। তো আমাদের বিডি ট্রেন টাইম শিডিউল এত খারাপ হওয়ার কারণে আমাদের ট্রেন প্রায় 9:45 আসার কথা ছিল, এখন 10টা 10:30টার মতন বেজে গেছে, 1 ঘন্টার মতন ডিলে হয়ে গেছে। তো 1 ঘন্টা পরে আমাদের ট্রেন আসলে আমরা আবার আমাদের ডেস্টিনেশনের জন্য রওনা হবো আর কি।
তো অনেকক্ষণ যাবত ওয়েট করার পর ফাইনালি আমাদের ট্রেন এসে গিয়েছে। তো আর দেরি না করে আমরা আমাদের গন্তব্যের দিকে রওনা হলাম।
তো এইমাত্র গাইজ আমরা নামলাম আমাদের কুমিল্লা ডিস্ট্রিক্ট স্টেশনের মধ্যে। তো এখান থেকে বেরিয়ে আমাদের যেতে হবে কোটবাড়ি রোডের ওইখানে। তো let's go.
তো স্টেশন থেকে বেরিয়ে আমরা অটোতে করে চলে গেলাম দৌলতপুর, যেখান থেকে আমরা কোটবাড়ির সিএনজি পাবো। তো দৌলতপুর থেকে সিএনজিতে করে আমরা চলে গেলাম কোটবাড়ির উদ্দেশ্যে। তো let's go.
Viewers, অনেকটা পথ পাড়ি দিয়ে এখন আমরা এসে গেছি অ্যাট লাস্ট আমাদের Shalbon Bihar এন্ট্রান্স পয়েন্টের এখানে। তো এখন এখানে টিকিট কেটে আমরা ভিতরে ঢুকবো। তো দেখা যাক ভিতরের পরিবেশ কিরকম।
হ্যাঁ ঠিক আছে, ভিডিও হইতাছে।
তো আমি আছি এখন শালবন বিহারেতে, যা এখানে 8th century থেকে দাঁড়িয়ে আছে। তো এখানকার মানুষের বিশ্বাস যে বুদ্ধিস্ট মংসরা যারা ছিল আগে, তারা এখানে বিভিন্ন রিলিজিয়াস স্টাডিজ, মেডিটেশন এগুলা করতো। তো এখানের শালবন বিহারের শালবন নাম পড়ার পিছনে একটা কারণ আছে, কারণ এখানে আশেপাশে অনেক শালবন ছিল। আর বিহারটার এনশিয়েন্ট ব্রিক্সগুলো যেগুলা, মানে ইটের যে কি বলে দেয়ালগুলা, এগুলা এত ডেভেলপ ছিল যে আপনি দেখলেই ডিটেলগুলো নোটিস করতে পারবেন। আর তখন আপনার মাথায় চিন্তা আসবে যে আগের কালের আর্কিটেকচার কত ডেভেলপ ছিল, আগের মানুষেরা কত নিখুঁতভাবে কাজগুলো করতো। তো এই যে আমার পিছনে যে স্পেসটা দেখতে পাচ্ছেন, এই পুরোটা স্পেস জুড়ে প্রায় 7-8টা আলাদা বৌদ্ধ বিহার ছিল, আর প্রতিটা ছিল নিজস্ব আলাদা ডিজাইন, আলাদা স্ট্রাকচারের। এখানে পুরো সব মিলিয়ে পরিবেশ শান্তশিষ্ট পরিবেশ, খোলা আবহাওয়া, অল টুগেদার সব কিছু মিলিয়ে একটা জোস একটা প্লেস। তো যারা হিস্টোরি লাভার আছো তাদের you will fall in love instantly. জায়গাটা অনেক জোস। আমাদের শালবন বিহার ঘোরা শেষ করে এখন আমরা যাচ্ছি এখানে নতুন আরেকটা বৌদ্ধ মন্দির আছে, ওইটা দেখতে। তো চলুন দেখি ওইটার ভিতরে কি আছে। এবং ছোটবেলায় গিয়েছিলাম একবার, এখন আবার যাচ্ছি। তো let's go. তো এখানে I think শিক্ষা সফরেরও একটা বাস আসছে, এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে, তারাও ঘুরতে আসছে মন্দির, দেখতে পাচ্ছি। এখানে আরেকটা বাচ্চা হাইটে যাইতেছে, ঘুরতে আসছো? আরে টিকটকার কইতেছে রে ভাই। তো এখানে প্রবলেমটা হয়েছে কি, আমরা ভুল রাস্তা দিয়ে ঢুকে গেছিলাম। এখানে আসলে বেসিক্যালি বাচ্চাদের শিক্ষা সফরের বাস, তারপরে যারা টুরিস্ট আছে তাদের গাড়িটার এখানে পার্ক করে, আর একটা মাঠ টাইপের এলাকা, এখানে বাচ্চারা খেলে। তো আমরা ভুলে মন্দিরের যে ডিজাইন দেখে এখান দিয়ে ঢুকে গেছিলাম আর কি। তো আমাদের আসলে এন্ট্রান্সটা হচ্ছে সামনে, তো আমাদের আবার ওই পুরোটা প্লেস ঘুরে আবার এখানে যেতে হইব। তো এখানে এটা হচ্ছে মেইন এন্ট্রান্স পয়েন্ট, যেটা দিয়ে আমাদের ভিতরে প্রবেশ করতে হবে। তো আমরা ভুল পথে চলে গিয়েছিলাম, তো এটা হচ্ছে ঠিক পথ।
একটা
ওই হ্যাঁ দুইটা, ঠিক আছে।
ব্যাগ এগুলো রাখে যান, ব্যাগ রাখে যান।
হ্যাঁ ব্যাগ রাখ। কালকে একলা স্টোরি দিছে, এর বিলে স্টেপ শুরু হইছে মসজিদের।
চুপ থাক। তো টিকিট দিয়ে ঢোকা মাত্রই মন্দিরের মধ্যে আমাদের থেকে তারা ব্যাগ এবং জুতা খুলে রেখে দিতে বলেছে। তো তাদের সাথে একটা টোকেন দিয়ে দিছে, এই টোকেনটা রাখলে আবার তাদের কাছে আসলে তারা আমাদেরকে ব্যাগটা দিয়ে দিবে। বেসিক্যালি এখানে ব্যাগ নিয়ে ঢুকতে দেয় না, কারণ ক্যামেরা নিয়ে ঢোকার তাদের আলাদা একটা ফি আছে। তো অনেকে আছে এটা চুরি চারি করে ঢুকে ফেলে, তো এই জন্য তারা এটাকে স্ট্রিক্টলিভাবে ব্যাগগুলো রেখে দেয়। তো আমার পিছনে গাইজ দেখতে পাচ্ছেন এখানে একটা বুদ্ধিস্ট স্ট্যাচু, গৌতম বুদ্ধ দাঁড়িয়ে আছেন, এখানে একটা স্ট্যাচু আছে। আর পিছনে আমার যে মূর্তিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাগরাজ বলে আর কি তারা ওটাকে, তাদের একটা নাগ দেবতা নাগরাজ। এখানে কিছু স্ট্যাচু আছে যেটা আমাদেরকে নির্দেশ করে যে গৌতম বুদ্ধ যে গাছের নিচে বসে ধ্যান করতো এবং তার শিষ্যরা তার সাথে বসে থাকতো, এটা তুলে ধরা হয়েছে আর কি বেসিক্যালি এখানে। এটা হচ্ছে গৌতম বুদ্ধ আর এটা তার শিষ্যরা তার থেকে শিক্ষা নিতে আসছে। তো এখানে হচ্ছে বুদ্ধদের মন্দিরের মূর্তিটা যেটা তারা এখানে রেখেছে। এটা ভিতরে যাওয়া এখন পসিবল না, বাট বাইরে থেকে এটা দেখতে কিছুটা এরকম লাগে। তো আমার ফোনের চার্জ অনেকটা কম থাকায় আমি সবকিছু তুলে এখন ধরতে পারি নাই। সো গাইজ, আমরা এখন মিউজিয়াম থেকে আসছি। তো মিউজিয়ামে ক্যামেরা ওপেন করা নিষেধ। তো এটার মিউজিয়াম থেকে বের হওয়ার পাশে একটা রিসোর্ট ছিল, তো রিসোর্টের ভিতরে আমরা আসছি। তো এখানে অনেক তাদের একটা আলাদা টিম পিকনিক চলছে, তো আমরা পিকনিকের এখানে বসছি। তো আমার ফোনও চার্জ ছিল না, তো এর ফাঁকে আমি আমার ফোনটাকে চার্জ করে নিতেছি। তো ফোন চার্জ হয়ে গেলে আমরা এখান থেকে যাবো, গিয়ে একটা হোটেল খুঁজে আগে খেতে হবে, কারণ খিদায় অবস্থা খারাপ হয়ে গেছে, অনেকক্ষণ হাঁটা লাগছে আজকে। তো ফোনটা চার্জ হওয়ার পর দেখা যাচ্ছে কি হবে। তো মোটামুটি ফোনে এতটুকু চার্জ করে ফেলছি যে আমরা এখন এখানের যে রিসোর্টটা আছে এটা অনেক ভালো একটা ফটোশুট ভিডিওগ্রাফি করার জন্য একটা ভালো একটা জায়গা। তো এটাকে আমরা কাভার দিয়ে দিতে পারবো। তারপরে আমরা একটা দোকানে যাবো খাওয়ার জন্য, ওইখানে তো আবার চার্জ দিতেই পারবো, তো প্যারা নেই, চিল। তো এখানে রিসোর্ট আমাদের কভার দেওয়া শেষ। তো এখন আমরা আবার যাচ্ছি কোটবাড়িতে, কারণ পেটে অনেক খিদা লাগছে ভাই, সকাল থেকে হাঁটতেছি, আবার খাইতে হইব কিছু।
তো কোটবাড়ি থেকে বিশ্ব রোডে লাঞ্চ করার পর আমরা এখন যাচ্ছি আমাদের স্টেশনের উদ্দেশ্যে, কারণ আমাদের ট্রেন এসে পড়বে কিছুক্ষণের মধ্যে। সো এখানে খাবারের লাঞ্চ যেক্ষেত্রে করলাম, হোটেলটা এত সার্ভিস বাজে, আর খাবারের কথা তো নাই বলি, কি আর বলার। সো লাক খারাপ থাকলে যাই হয় আর কি। আমাদের যাচাই করার দরকার ছিল, আমরা যাচাই করিনি, সেজন্য আমাদের বাস খেতে হয়েছে। But it's okay. তো গাইস, এইমাত্র আমরা স্টেশনে অ্যারাইভ করলাম, আর আমাদের ট্রেন এখনো লেট। তো আর কিছুক্ষণের মধ্যে আশা করি ট্রেন এসে পড়বো। তো আমাদের আবার বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাবো ট্রেনে। তো see you in the next video. আমি জানি না আগে ভিডিও করতে পারবো কি না, কারণ ফোনের এখন ব্যাটারি অনেক লো। So good bye. এইমাত্র আমাদের ট্রেন আসছে, আমরা এখন উঠবো, বাসার উদ্দেশ্যে রওনা হবো। চার্জ থাকলে আরো ভিডিও করবো, কোনো প্যারা নাই, বাট না থাকলে কিছু করার নাই।